ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যু এবং এই উপমহাদেশের সাধারণ মুসলমান ও শাসকদের প্রতিক্রিয়া সম্পর্কে কিছু বলতে চাচ্ছি। আমাদের দেশে সাধারণ মানুষ কিন্তু মোল্লাদের দ্বারা প্রভাবিত। মোল্লা মানে মৌলভী সাহেবদের দ্বারা প্রভাবিত। তারা যে কোনো বিষয়ে, ধর্ম না শুধু শুধু ধর্মীয় বিষয়ে প্রভাবিত হলে হবে না, রাজনৈতিক বিষয়েও তারা এই মৌলবীদের দ্বারা প্রভাবিত। যদিও তারা নীতিনৈতিকতার ক্ষেত্রে মৌলবীদের কথা মানে না, রাজনৈতিক ক্ষেত্রে এবং সাম্প্রদায়িক চিন্তা চেতনায় মৌলবীদের দ্বারা প্রভাবিত। মৌলবীরা যদি বলে, আমি সবাই তো মনে করেন যে আমি খালি আমি শুধু মৌলবীদের বিরোধিতা করি, জি না, আমি মৌলবীদের বিরোধিতা করি না, আমি কারোরই বিরোধিতা করি না, কারো পক্ষেও না কারো বিপক্ষে না, আমি ঘটনার বর্ণনা করি। বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, কিছু করার নাই। মৌলবী সাহেবরা যখন বলে মিথ্যা কথা বললো না, ঘুষ খেও না, সেগুলো কিন্তু মানে না। মানে কোনগুলো? সাম্প্রদায়িক উস্কানি, সেগুলো সব মানে। মৌলবীরা যেগুলো ভালো কথা বলে ওগুলো কিন্তু মানবে না। <laughs> এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ, ভারত, পাকিস্তানের সাধারণ মুসলমানদের চরিত্র। যেহেতু ইরানের প্রসঙ্গ এসেছে, ইরানে মুসলমান কি না সে প্রশ্ন করা যাচ্ছে না। বাংলাদেশের সম্পর্কে, বাংলাদেশের সাধারণ মুসলমান এবং আলেমদের সম্পর্কে শিয়াদের ধারণা কি? আমি যখন স্কুলে পড়ি, মানে হাই স্কুলে, আমি জীবনে প্রথম শিয়া সুন্নি শব্দটা শুনি হলো রেজিস্ট্রেশন করতে গিয়ে ক্লাস নাইনে। রেজিস্ট্রেশন করতে গিয়ে জানলাম যে আমার পাশে এক বন্ধু লিখতেছে, তার নাম লিখে লিখছে ইসলামে যায় লিখছে ইসলাম ব্রেকেটে সুন্নি। আমি বললাম সুন্নি লিখলো কেন? মানে আমার ধারণাই ছিল না তার আগে যে পৃথিবীতে শিয়া সুন্নি আছে। সে লিখলো ব্রেকেটে সুন্নি, তা আমি লিখছি শুধু ইসলাম। আমার ওই বন্ধু বলে তুই সুন্নি লেখ। সুন্নি লিখবো কেন? মানে আমার ধারণা ছিল না আসলে। তো এই হচ্ছে আমাদের দেশের অবস্থা। মানে অনেক আগে থেকেই সাধারণ মুসলমান নিজেকে পৃথক করে ফেলেছে যে তারা শিয়া নয় বা তারা সুন্নি, মানে তারা সুন্নি মুসলমান। এখন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন আলেম হচ্ছেন, যাকে আমি আদর করে শিরকা হুজুর বলি, ওরফে গাবগাছি। আমি বলি না, গাবগাছি বলে এই দেশের আরেক আলামি তাকে গালি দিয়েছে গাবগাছি বলে। ওই পেইচা হুজুর আছে না একটা, পেইচা শিশু বক্তা তিরিশ বছরের, সে বলেছে মৌলানা আব্বাসী, যার নামের আগে হচ্ছে সৈয়দ, পিছে হচ্ছেন আব্বাসী, তাকে পেইচা হুজুর বলে গাবগাছি। সেই মৌলানা বলেছে রাইসির প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, শিয়া প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির নামের শেষে যারা ইনা নিল্লা পরে, এরা হচ্ছে হুজুগে বাঙ্গাল। <laughs> আসলে হুজুগে বাঙ্গাল বলা তার ঠিক হয় নাই, কারণ বাংলাদেশের অধিকাংশ মুসলাম মুসলমান তারা নিজেদের বাঙ্গাল এখন আর মনে করে না, তারা নিজেদের আরব, তুর্কি, পাকিস্তানি, আফগানি এরকম মনে করে। তাই আমি মৌলানা শিরকা হুজুর ওরফে গাবগাছি সাহেবকে বলবো, হুজুগে বাঙ্গাল না বলে বলবেন হুজুগে আধা পাকিস্তানি, হুজুগে আফগানিস্তানি, হুজুগে আরব, হুজুগে তুর্কি, কারণ এরা নিজেদের বাঙ্গাল মনে করে না। মৌলানা আব্বাসী সাহেব এটা জানেন, জেনেও তিনি এটা বলেছেন স্বভাবতই, স্বভাবত স্বভাবগত কারণে আমরা বলে থাকি হুজুগে বাঙ্গাল, কিন্তু আসলে এখন আর বাঙ্গাল বাঙ্গাল নেই, বাঙ্গাল সব হয়ে গেছে আধা পাকিস্তানি বা ফুল পাকিস্তানি বা ডাবল পাকিস্তানি। যা বলছিলাম, এই আব্বাসী বলেছেন যে ইব্রাহিম রাইসির মৃত্যুতে কেউ শোক প্রকাশ, কোনো শোক প্রকাশ করা যাবে না, কারণ এরা কাফের, এরা কুফরি করেছে। এটা গেল মৌলানা আব্বাসী সাহেবের কথা, ঠিক আছে, আমার কথা না কিন্তু, আবারও বলছি এগুলো আমার কথা না। আর শায়করা বলেছে সবচেয়ে ভালো যে ভালো শিয়া যেটা, সেটাও কুফরি করে। আপনারা খুঁজে দেখে নিন, সকল লামাজাবি আলেম তারা বলেছে যে শিয়ারা একযোগে কাফের, সবচেয়ে ভালোটাও ছোট কাফের, এরকম তাদের বক্তব্য। আপনারা জেনে নিতে পারেন, আমি নাম বললাম না কারণ কতগুলো শায়কের নাম নেব। সব শ্রেষ্ঠ শায়কেরা, বাংলাদেশের যে শ্রেষ্ঠ লামাজাবি সাহেব তিনি থেকে শুরু করে সবচাইতে লোয়েস্ট মানে ছোট মানে পিচ্ছি মানে পেইচা শায়কও থাকে, তাকে আপনি জিজ্ঞেস করেন সে বলবে শিয়ারা কাফের। আর আজকে যারা শিয়াদের পক্ষে কথা বলতেছেন তাদের যে পেয়ারা দেশ, নিজের মাতৃভূমির চেয়েও বড় পেয়ারা দেশ পাকিস্তান, সেখানে আমি বারবার বলেছি সেখানে কিন্তু দশ লাখেরও বেশি লোক মিছিল করেছে শিয়া কাফের, মিছিল করেছে, মিছিল শিয়ারা কাফের। এটা আমার কথা না, সারা পৃথিবীতে নিউজ আসছে। অবশ্য আপনারা এটা জানবেন না, কারণ আপনাদের কেউ কেউ বাংলাদেশের অনেকেই আছে এটাও এখন জানবেন না এই নিউজ, কারণ হচ্ছে তারা তো সিলেক্টিভ নিউজ, সিলেক্টিভ কথা বলেন, তাই একটু জানবেন না। আমরা আবার সবই জানি, আপনারা শুধু ভারতের ব্যাপার জানেন আর কিছু জানেন, আমরা ভারতেরটাও জানি, পাকিস্তানেরটাও জানি। এবার আসি ভারতের ব্যাপারে। ভারতের শিয়া মুসলমানরা কিন্তু বিজেপির ভোটার, <laughs> তারা কিন্তু বিজেপিকে সমর্থন করে এবং সবচেয়ে বেশি মুসলমান মানে মুসলমানদের, শিয়া মুসলমানদের পঁচানব্বই পার্সেন্ট ভোট পায় বিজেপি। কি বিশ্বাস হয় না? খোঁজ নিয়ে দেখেন। আর এখন ইদানিং বলতেছে কেউ, আরেকটা মৌলবী আছে তোহা আদনান, আগে ছিল শায়কদের পক্ষে, এখন চলে গেছে, শায়কদের বদলে এখন চলে গেছে, এখন চলে এসেছে সুন্নি হয়ে গেছে। মানে আগে ছিল হইলো লাম্বা জাহাবি, এখন এই শায়ক আমাদের এলাকায় গিয়েছিল লামা জাহাবি মসজিদে, <laughs> এখন সে মাযহাবি হয়ে গেছে, কারণ মার্কেট বেশি মাযহাবিদের চাইতে, মাযহাবিদের লা মাযহাবিদের চাইতে মাযহাবির মার্কেট অনেক বড় এই দেশে, কারণ লা মাযহাবির সংখ্যা সারা পৃথিবীতেই কম, বাংলাদেশেই একটু বেশি ইদানিং হচ্ছে, মানে ওই একটু বেশি মানে ওই একশোর মধ্যে তেত্রিশও হয় না এরকম পাশ আর কি লা মাযহাবির, এত কম সংখ্যায়। তো দেখলো যে মার্কেট কম, তাই সে এখন মাযহাবি হয়ে গেছে এবং ভালো মার্কেট পেয়ে গেছে তোহা আদনান। আর বিশেষ করে জাকির নায়েকের সাথে দেখার পর তার মার্কেট তুঙ্গে। তো হঠাৎ করে ইদানিং একটু পতন ঘটে গেছে মনে হচ্ছে, মনে হচ্ছে সে ভিপি নূর, সাবেক ভিপি নুরা এবং হিরো আলমের মতো আবু তোহা আদনানকেও খুঁজে পাওয়া যাবে না, মানে তাদের জনপ্রিয়তায় ভাটা পড়বে। কেন সেটা অন্যদিন ব্যাখ্যা করব। যা বলছিলাম, এই যে ইরানেরকে নিয়ে পাকিস্তানের, পাকিস্তান একদিনে শোক ঘোষণা করেছে, আমাদের বাংলাদেশ শোক ঘোষণা করেছে। সবচেয়ে মজার বিষয়, বাংলাদেশে কোনো কোনো পত্রিকা ভারত যে একদিনের শোক প্রকাশ করছে এটা লেখে নাই। নাম বললাম না দু একটা পত্রিকার, ঠিক আছে, আমি ঘাটলাম, দেখি যে সব পত্রিকায় লেখা আছে পাকিস্তান রাইসির মৃত্যুতে একদিনের শোক ঘোষণা করেছে, কিন্তু ভারতের কথাটা সব পত্রিকায় লিখে নাই বাংলাদেশের। কারণ পাশে আবার নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা বাড়ে কিনা বাংলাদেশে? না, বাংলাদেশে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা বাড়বে না, কারণ বাংলাদেশের সিংহুবাম, টিঙ্গুবাম আর মিঙ্গুবাম সাথে আর যারা আছে সবাই নরেন্দ্র মোদী বিরোধী, বাড়বে না। এই দেশে নরেন্দ্র মোদীর জনপ্রিয়তা বাড়ার সুযোগ নাই। কারণ হচ্ছে যে একদিকে ভারত, একদিকে হিন্দু, আর একদিকে বিজেপি। বাংলাদেশে সিংহুবাম, টিঙ্কুবাম, মিঙ্গুবাম, জালিয়াত বাম এবং আরেকটা নাম বললাম না, তারা একে তাকে পছন্দ করবে না। কারণ তিনি বলেছেন যে বাংলা, তিনি এই বাংলাদেশে এসে বলেছেন যে বাংলাদেশে বাংলাদেশের মুক্তিযুদ্ধে উনিশ হাজার ভারতীয় সেনা প্রাণ দিয়েছে। এটা তাদের জন্য আরও খারাপ লেগেছে এই বাংলাদেশের পাকিস্তানপন্থী কিছু লোকের। তাই ভারতের এই নিউজগুলো একটু কাট কাট করা হয়, এমনিতেই তো আজগুবি খবর দেওয়া হয়। এই যে দেখেন কাশ্মীর নিয়ে কত কথা বলতো বাংলাদেশে, এই ঘটেছে সেই ঘটেছে, বাস্তবতা কি আমরা যারা যাই তারা জানি, কাশ্মীরে যারা গেছে তারা জানে। অবশ্য যারা যারা ঘুরে এসে অনেকেই বলবে না, যারা ভারত বিরোধী, নরেন্দ্র মোদী বিরোধী, তারা কাশ্মীর, জম্মু কাশ্মীর ঘুরে ফিরে এসে তার আসল ঘটনা একটাও বলবে না। আর আমরা বলবে, আর আমরা যদি বলি তাহলে বলবে বিজেপির দালাল। ঠিক আছে, সত্যটা বললে। অথচ পাকিস্তান শাসিত কাশ্মীরে গোলাগুলি হচ্ছে, তারা আন্দোলন করতেছে, তারা বিচ্ছিন্ন হয়ে ভারতের সাথে যুক্ত হতে যাচ্ছে, এগুলো নিউজ খুব একটা বাংলাদেশে আসে না। আর আসলে এগুলো বলে ভারতের দালালদের দ্বারা পরিচালিত। যাই হোক, যা বলছিলাম, রাইসি, রাইসি মৃত্যুতে আমাদের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে, ভারত রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে, পাকিস্তানও রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। কিন্তু এদেশের অধিকাংশ সুন্নি মুসলমানদের অধিকাংশই শিয়াদের কাফের মনে করে। শায়করা একশোতে একশো জন শায়ক, এবং মানে আমি শায়কদের কথা বলছি, শায়কের চেলাদের কথা বলি নাই। শায়কের চেলারা বিভিন্ন কারণে এখন ইরানের রাইসির পক্ষে কথা বলে। আমি বিস্মিত হয়ে যাই, যারা লামাযহাবি যারা হয়ে থাকে তার সাধারণত তাদের শায়কের বাইরে কোনো কাজ করতে চায় না, এরা সব তার কথা শুনে। কিন্তু এই শিয়া সুন্নির ব্যাপারে এরা হঠাৎ করে এই শায়কদের কথা মানা ভুলে গেছে। তারা আমিন জুড়ে বলা, তারপরে মিলাদ না মানা, শবে বরাত না মানা, শবে বরাতকে পূজা, তারপরে আর পচা পচা কথা বলে তার সাথে ইবাদতকে তুলনা করছে, তাতে সবাই হাত তালিয়া দিয়েছে, আমরা দেখেছি। কিন্তু তাদের সে শায়করা যে শিয়াদের কাফের বলতেছে, তবুও তারা দেখি শিয়াদের নিয়ে কথা বলে, শিয়াদের পক্ষে কথা বলে। স্বয়ং শুধু শিয়া না, সুন্নি মুসলমান এবং মাজারি, যাকে মাজার পূজারি বলা হয়, সেই আব্বাসী সাহেবকেও, আব্বাসী সাহেবও শিয়াদের বিরুদ্ধে বলেছে। যদিও নিঝুম মজুমদারের সাথে তর্কে তাকে হিরো তাকে হিরো মনে করা হয়। নিঝুম মজুমদার কিন্তু রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছে, আব্বাসী কিন্তু করে নাই। <laughs> আমি সবিনয় জেনে রাখি, নিঝুম মজুমদার কিন্তু রাইসির মৃত্যুতে অবশ্যই সে ব্যথিত, অন্তত সে নিঝুম মজুমদার অন্তত রাইসিকে কাফের মনে করে না, তাকে বেদাতি মনে করে না, কাফের শিরকি মনে করে না, অমুসলমান মনে করে না। কিন্তু বাংলাদেশের সকল লামাজাহাবি ইনক্লুডিং আব্বাসী সাহেব, যে আব্বাসী বাংলাদেশের পেয়ারা পাকিস্তানিদের জনপ্রিয় নেতা এবং মৌলভী, তিনি কিন্তু শিয়াদের কাফের মনে করে, অর্থাৎ ইব্রাহিম রাইসিকে কাফের মনে করে এবং বলেছে তার জন্য ইন্নানিল্লাহ পড়া যাবে না, আমরা নাকি হুজুগে বাঙ্গাল। এই দেশের মুসলমান যারা ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছে তারা হুজুগে বাঙ্গাল। <laughs> কে বলেছে? শিরকা হুজুর, আগে সৈয়দ পিছে আব্বাসী, সেই মৌলানা গাব গাছে এটা বলেছেন। তো এগুলো কেন বললাম? মানে আমাদের এই বাংলাদেশ, ভারত, পাকিস্তানের মুসলমানদের দ্বৈত চরিত্র, এদের চরিত্রটা দেখেন কত রকম, এরা একই সাথে একই অঙ্গে এদের কত রূপ, একই অঙ্গে এদের কয়েকটা রূপ। ভাই এরকম হবে কেন? একই অঙ্গে কয়েক রূপ তো মুনাফেকদের হয়, মুনাফেক ছাড়া তো কারো একই অঙ্গে একই অঙ্গে বহুরূপ হইতে পারে না। তো যারা লামাজাবি হয়েছে, নব্য লামাজাহাবি, তাদের অনেকে, বা পুরনো মাজাহাবি লামাজাহাবি, তাদের অনেককেই দেখলাম ইব্রাহিম রাইসির পক্ষে কথা বলতে। তাহলে আপনার শায়করা কি যে ভুল করে তার প্রমাণ পেয়েছেন তো আপনি তার প্রমাণ। আপনার শায়করা যে ভুল করে, আপনার শায়করা যে মিথ্যা বলে, আপনার শায়করা যে বিভ্রান্তিকর তথ্য দিতে পারে, তার প্রমাণ আপনারাই। কারণ শায়করা বলতেছে যে শিয়ারা কাফের, আপনি তার জন্য ইন্না নিল্লাহ পড়তেছেন, শোক প্রকাশ করতেছেন। আর ইসলামে তো কোনো মুসলমানের জন্য শোক প্রকাশের সুযোগ নাই, আছে কি? নাই, একটুও নাই। ইসলামে, ইসলামের পরিভাষায় মুসলমান ব্যতীত কারোর জন্য একটু একটু শোক প্রকাশের সুযোগ নাই। ইসলাম আপনাকে সে পারমিশন দেয় না। তাহলে যে শায়করা যে বলল, শায়করা যে বলল যে শিয়ারা কাফের, এবং খোদ মৌলানা আব্বাসী সাহেব বলেছেন শিয়ারা কাফের, এ ব্যাপারে বাংলাদেশের সাধারণ মুসলমানদের প্রতিক্রিয়া কী হবে? এগুলো যদি আমরা বলতাম, শায়করা যেভাবে ইরানিদের গালাগালি করে, ইরানি মুসলমানদের, আব্বাসি যেভাবে বলেছে, এগুলো আমরা যদি বলতাম আমরা তো রাস্তায় বেরোতে পারতাম না, আমাদের পেটানো হতো। শুধু তাই না, আমাদের ঘরে থাকতে পারতাম না আমরা এগুলো বলে, অন্তত আমার ঘরে থাকতে পারতাম না। রাইসিকে যদি আমি কাফের মনে করি এবং রাইসির রাইসির শিয়াদের কাফের মনে করি এবং ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করা যাবে না বলি, এবং যদি বলি রাইসির মৃত্যুতে ইনানিলা পড়া যাবে না, আব্বাসি যা বলেছে, আমার বিবি বিবি সাহেবা আমার বিবি সাহেবা আমাকে বাদ দেবে না, <laughs> দেবে না, আমি জানি, যদি সে কট্টর আওয়ামী লীগ, সে আমাকে বাদ দেবে না, এটা বলার কারণে। কিন্তু মৌলভী সাহেবরা বলেছে, তাই আম পাবলিক কিছুই বলবে না। এটা যদি নিঝুম মজুমদার বলতো, আমি বলতাম, সুষুপ্ত পাঠক বলতো, বা আসিফ মহিউদ্দিন বলতো, বা আসাদ নূর বলতো, তাহলে দেখতেন আমাদের গালাগালির ধুম পড়ে যেত, আর রাস্তায় তো বেরোতেই পারতাম না। আসাদ নূর, আসিফ মহিউদ্দিন বিদেশে থেকে না হয় রক্ষা পেত, আমি নিঝুম মজুমদার বা আরও যারা এই দেশে থাকেন, কমরেড সামাদ, এরা আমরা যদি এগুলো বলি আমরা রাস্তায় বেরোতে পারবো না, আমাদের রাস্তায় বেরোতে দেবে না, আমি জানি আমাদের পেটাবে। কিন্তু এগুলো কিন্তু মৌলভী সাহেবরাই বলে যে ইব্রাহিম রাইসির মৃত্যুতে ইন্নানিল্লাহ পড়া যাবে না। খোদ আপনাদের জনপ্রিয়, আপনাদের দিলকি ধরকন মৌলানা আব্বাসী বলেছে এই কথা, আর শায়খরা তো ডাইরেক্ট বলে দিয়েছে এরা কাফের, এরা কাফের। তাহলে আপনারা কি যারা এই যে খোদ লামাজাবি হয়েও, মজার বিষয় হচ্ছে বাংলাদেশের যারা লামাজাহাবি, বাংলাদেশে যারা লামাজাবি তারা অধিকাংশই কিন্তু স্বাধীনতা বিরোধী। এটা কি আপনারা জানেন? মুক্তিযুদ্ধ তারা বিরোধিতা করছে অধিকাংশই। আরও সবচেয়ে মজার বিষয়, বর্তমান যারা বর্তমান যারা তরুণ প্রজন্মের লামাজাবি, তারা দেখলাম ইব্রাহিম রাইসিকে নিয়ে শোক প্রকাশ করছে। <laughs> তাহলে কি দাঁড়াইলো বিষয়টা? তাহলে বোঝা গেল যে ওই মিলাদের ফতোয়ার মতো, শবেবরাতের ফতোয়ার মতো সব ফতোয়াই লামাজাহাবির যারা মুরিদ, মানে যারা মাজার পূজারীর কথা বাদ দেন, যারা শায়ক পূজারী, তারা কিন্তু এই শায়কদের সব কথাই মানে না, আমরা দেখলাম। তবে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান রাইসির ইব্রাহিম প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুতে শোক প্রকাশ করেছে। যদি ভারতের কথাটা আমাদের দেশের সুশীল, কুশীল, চুশীল এবং জালিয়াত বাম, সঠিক বাম এবং মৌলভী সাহেবরা তো স্বীকারই করে না, কিন্তু ভারতের শোক প্রকাশ করেছে। আরও বলে দেই, পৃথিবীর যে কোনো মুসলিম রাষ্ট্রের চাইতে ভারতের সম্পর্ক ইরানের সাথে সবচেয়ে ভালো ছিল, আছে, এখনও আছে। ইরানের সাথে সবচেয়ে ভালো সম্পর্ক সকল মুসলিম রাষ্ট্রের চাইতেও বেশি এই ভারতবর্ষ, ভারতের সরকারের সাথে, বর্তমান সরকারের সাথে আরও বেশি।